আসসালামু আলাইকুম বন্ধুগণ, TAJ VILLAGE FOOD আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আর একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। হ্যাঁ বন্ধুরা, এই শীতের যদি কোথায় পিকনিক না যাওয়া হয় তো কি ভালো লাগে বলুন? তো আমরা আজকে বেরিয়ে পড়েছি। তো দেখুন ট্রেনটাও চলে আসলো। আর বিশেষ করে ট্রেনে করে যাওয়ার আনন্দ বলুন, মজা বলুন, সবটাই বলুন, তো পুরোটাই আলাদা ব্যাপার ট্রেনে করে যাওয়ার জন্য। যতই বাসে যাই, যতই পার্সোনাল গাড়ি করে যাওয়া হোক, ট্রেনের যেন একটা অন্যরকমই আলাদা ব্যাপার হয়ে যায়, একদম মনটা ফ্রি মাইন্ড হয়ে যায়। তো আমরা ট্রেনে করে আজকে বেরিয়ে পড়লাম বেড়াতে। আর আজকে এতটাই ঠান্ডা পড়েছে, আর এদিকে দেখো সূর্যের মুখ দেখা যায় না আজকে। তো আমরা ট্রেন ছেড়ে দিয়েছে, আমরা ট্রেনে উঠে পড়লাম। তো এখান থেকে আমাদের বাড়িতে রান্না করে নিয়ে যাওয়া হয়েছিল। তো আর ছিল টিফিন ছিল, আর ছোলা ভিজানো ছিল, মুড়ি ছিল, চানাচুর ছিল, অনেক রকম পিঠে পাপড়ি, পিঠে পুলি করা হয়েছিল। তো আমরা এবার চলে আসলাম, আমরা এখানে নেমে পড়ব। এখান থেকে একটা বাস ধরে নেবো। তো এই যে আমরা চলে এসেছি ইকো পার্কের একদম 4 নম্বর গেটে। তো আমরা ফাইনালি এবার চলে এসেছি। একে একে সব ছাড়া হচ্ছে। দেখুন ভিতরের দৃশ্যটা জাস্ট অসাধারণ, এত সুন্দর দেখতে লাগছে। আর মনে হয় কিছুদিন ছাড়াছাড়ি বেড়াতে গেলে মনটাও একটু ফ্রি মাইন্ড থাকে, তাই না? মনটাও একটু উড়ু উড়ু করে কোথায় বেড়াতে যাওয়ার জন্য। আর দেখুন চারিদিকটা কত সুন্দর লাগছে, আর এত খেলনা নিয়ে বসেছে। এই যে দেখুন কত সুন্দর লাগছে দৃশ্যটা, পুরো চারিদিকটা খুব সুন্দর লাগছে দেখতে, তাই না? তো আমরা ভিতরে চলে এসেছি, এবার টিকিট কাউন্টারে যাব, টিকিটটা কেটে নেব। তো এখানে টিকিট 30 টাকা করে। তো আমরা একটু চারিদিকটা ঘুরে আপনাদের দেখাচ্ছি, দেখুন কত সুন্দর দেখতে লাগছে, তাই না? তো হাঁটতে হাঁটতে আমরা এবার চলেই এসেছি, এই যে টিকিট কাউন্টার। এখান থেকে টিকিটটা কাটা হয়ে গেল। টিকিটটা কেটে লাইনে দাঁড়িয়ে পড়লাম সারি সারি সব।
তো ওনাদের ঘরে টিকিটটা দেওয়া হলো, দিয়ে আমরা ইকো পার্কের ভিতরে প্রবেশ করা হয়ে গেল আমাদের। এই যে দেখুন ইকো পার্কের ভিতরটা, এই যে টিকিটটা আমাদের, টিকিটটা আমি আমার কাছে রেখেই দিলাম। চারিদিকটা দেখুন কত সুন্দর লাগছে। আর এখানে চলে এসেছি প্রথমেই ম্যাপে। তো পুরো ম্যাপটা আগে দেখে নেবো কোথায় কি আছে, কোন দিকে যাওয়া হবে। তো বিশাল বড়, তো ওই জন্য ম্যাপটা ভালোভাবে ছবি তুলে নেওয়া হলো। তো এবার আমরা একদম এদিকে চলে এসেছি। এই যে দেখুন চারিদিকটা। আর আজকে যদি রোদটা বেরোতো আরও ভালো লাগতো, যেহেতু প্রচুর ঠান্ডা, তো প্রচুর ঠান্ডা পড়েছে, তাই সোয়েটার আর খুলতে হয় না আমাদের ঘরকে। আমরা সকলেই সোয়েটার, মোজা, টুপি পরেই আছি। এই দেখুন কত সুন্দর লাগছে। আর ওই পারটা দেখাই যাচ্ছে না, এতটা কুয়াশা হয়ে আছে। মতো 1টা বাজে, কিন্তু এখনও এতটাই কুয়াশা হয়ে আছে যেন মনে হচ্ছে এই সকাল হয়েছে। তো আমরা ম্যাপ অনুযায়ী চারিদিকটা ঘুরে নেব। আগে আমরা কি করলাম, গিয়ে আগে লাঞ্চটা সেরে নিলাম। তো আমাদের লাঞ্চ সারা হয়ে গেছে। তো একদম শরীরে আরও যেন এনার্জি চলে এসেছে। তো এবার তো ওখানে তো খালি মোট কথা হাঁটাই কাজ, তাই না? যারা গেছে তারা অবশ্যই জানবে, প্রচুর হাঁটা, প্রচুর, তো হাঁটাটাই কাজ। তো আমরা এখানে চলে এসেছি বুদ্ধ মন্দিরে। এদিকে ঘন্টা বাজছে, অনেকে ভিতরে গিয়ে ফটো তুলছে, তো আমি ভিতরে যাই না, আমি এতটুকু টুকুনি ভিডিওটা করে নিয়েছি। এইগুলো এবার আরেকটু সাইডে চলে আসলাম। এখানে খুব সুন্দর ঝর্ণা নামছে, খুব সুন্দর লাগছে দেখতে। আর এখানটাতেও এত সুন্দর ফটো তোলার জায়গা আছে। এই যে দেখুন এখানটায় খুব সুন্দর লাগছে এটা। আর এর সঙ্গে এই যে ওখানে একটা ছোট পুল আছে, আর এখানে ঝর্ণাটা নামছে, খুব সুন্দর লাগছে চারিদিকটা। যত দেখা যাচ্ছে ততই মুগ্ধ হয়ে যাচ্ছে। আর দেখুন বাঁশ দিয়ে এগুলো যেন মনে হচ্ছে কাঁচ বসানো আছে। এটা যখন লাইটিং জ্বলবে আরও দেখতে সুন্দর লাগবে। প্রত্যেকটা বাঁশেতেই লাইটিং দেয়া আছে, তো খুব সুন্দর দেখতে লাগছে। আর এখানে চলে এসেছি গোলাপের বাগান। প্রত্যেকটা গোলাপ 4-5 রকমের গোলাপ আছে। আর এখানে ছাতা দিয়ে এত সুন্দর একটা কার্যকরী করা আছে, খুবই সুন্দর লাগছে। তো এর আগে যখন যাওয়া হয়েছিল এতটা ঘোরা হয়েছিল না, পুরোটাই দেখাই হয়েছিল না, তো সময়ের অভাবে। তো এইবারে না সেটা আর বাকি নেই, পুরোটাই ঘোরা হয়ে গেছে। আর এখানে
চলে যাও।
আর এই পাখাগুলো দেখুন জাস্ট, একবার হাওয়া খেলে মনে হয় পুরো বাড়ি শুদ্ধ লোকের হাওয়া খাওয়া হয়ে যায়। একবার হাওয়া করে পাখাতে যদি হাওয়া করা যায়, পুরোটাই যেন পুরো শেষ নেই। এই পাখাগুলো পুরো লাইন দিয়ে এতটাই পাখাগুলো দেয়া আছে। আর আজকে প্রচুর ভিড়ও হয়েছিল। এখনও পুরো দুটো 2:30 বাজে, আকাশটা জাস্ট দেখুন যেন মনে হচ্ছে এখনও সকাল 7টা, এমন অবস্থা হয়ে আছে আকাশটা। তো রোদটা হলে আরও ভালো লাগতো, হয়তো এনজয়টা আরও করা যেত। তো এখানে এক একটা লাইলেনটিকার মাছ মনে হবে 2 কেজি 3 কেজি করে, দেখে মনে হবে যেন সেটা কাতলা মাছ, কিন্তু কাতলা মাছ নয়, লাইলেনটিকার মাছ। আর পানকৌটি না ছোটো ছোটো লাইলেনটিকার মাছগুলোকে খাচ্ছে। আর এখানে দেখুন দুটো পাখি, যেন মনে হচ্ছে এগুলো পাখিগুলো যেন পাথরের নয় সত্যি করে। আর এখানে চলে এসেছি আমরা সোলার প্যানেলের কাছে আমরা চলে এসেছি। দেখুন খুব সুন্দর দেখতে লাগছে।
আর প্যানেল তোর ভাই দেখ না।
এবার পুরোটা আমাদের মোটামুটি ঘোরা হয়ে গেছে, এবার বাড়ি ফেরার পালা।
ঘুরেছে।
তো আমরা বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার জন্য। হ্যাঁ বন্ধুরা, ভিডিও যদি আমার ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করতে ভুলবেন না। প্লিজ প্লিজ সাবস্ক্রাইবটি করে দেবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো ব্যাস আজকে এতটুকু। এরপরে কোথায় যাওয়ার জন্য রেডি।